পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর হয়েছে। কড়াইতে জল দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Raju Priya Kitchen সবাইকে স্বাগত। আজকে বানাবো দুধ পুলি পিঠে। আপনারা দেখতে থাকেন শীতের দিনে স্পেশাল দুধ পুলি পিঠে। এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখন লবণ দিয়ে দেব। এখানে জল গরম হয়ে গিয়েছে, এখন গরম জল দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নেব। এখন দুধটা জাল করে নেব। দুধটা জাল হতে হতে এখন নারকেল কুড়িয়ে নেব। দুধটা জাল হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নারকেলগুলো কুড়ানো হয়ে গিয়েছে, কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি খেজুর গুড় নিয়ে নিয়েছি, দেখো গুড়টি খুব সুন্দর। এখন কড়াইতে দিয়ে দেব। নারকেলের সাথে গুড়গুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর হয়েছে, গুড়টা ভালো করে মিশিয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। কালারটা খুব সুন্দর হয়েছে। এখন পিঠা বানিয়ে নেব। এখন নারকেলের পুরটা দিয়ে দেব।
খাবার খাবি।
কড়াইয়ের মধ্যে দুধটা দিয়ে দেব। পিঠাগুলি রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই প্রথম আমি পিঠা বানিয়েছি। এখন আরেকটা গুড় দিয়ে দেব।
ভালো করে জাল করে নেব। বন্ধুরা, দুটো পাক উঠে গিয়েছে, এখন পিঠাগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার মেয়ে খেলা করছে। বন্ধুরা, একটা ভেঙে দেখি যে পিঠাটা হয়েছে কিনা।
সুন্দর হয়েছে না?
হয়ে গিয়েছে পিঠা।
খেয়ে দেখো তো, খেয়ে দেখো।
যে গরম।
ঠান্ডা হয়ে যাবে।
ওয়াও! বন্ধুরা, দুধ পুলি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
ওয়াও, কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
দুর্দান্ত টেস্টি।
আমার মেয়ে বলছে টেস্টি হয়েছে। বন্ধুরা দেখো, খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। বন্ধুরা, শীতের মধ্যে এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন খুব সহজে। দেখেন খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে।